আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
আর রাখতে পারলাম না।
এই তো আছি, এই রোদের মধ্যে বসে রয়েছেন। এত রোদের মধ্যে থাকলে তো শরীর খারাপ করবো, এত রোদের ভেতর বসে থাকলে তো শরীর খারাপ করবো খালা। শরীর খারাপ করতো না? সকাল থেকে পাইছেন কিছু? টাকা পয়সা কিছু পাইছেন?
না,
এখনো পান নাই? দুপুরে কি খাইছেন?
খাই না।
এখনো খান নাই?
না, আল্লাহ মিলাই নাই, খাই নাই।
বলেন কি, আল্লাহ মিলাই নাই?
না,
সংসারে কজন আছে?
প্রমাণ নাই।
পোলাপান নাই?
না
হাই, তাহলে এই দুপুর থেকে খান নাই না?
না,
ক টাকা দেবো? দশ টাকা না বিশ টাকা?
আপনি খুশি যা দেন।
আমি খুশি হয়ে যা দিই, এই যে পঞ্চাশ টাকা দিলাম।
হ্যাঁ,
না, পঞ্চাশ টাকা দিলে কেমন দেখা যায়? খালার হচ্ছে একশো টাকা দি।
হুম,
কই খালা খুশি?
আমি খুশি, আমার আল্লাহ
কই দেখি মনটা একটু হাসি না, একটু হাসেন।
বাবার মনে প্রেশার উইডা চাপ দেওয়া আমারে, প্রেশার উঠছে, প্রেশারে মাপামু ডাক্তার নেই হেন।
হ্যাঁ, কে প্রেশারে কি হয়েছে? হ্যাঁ, হাই হাই, এই প্রেশারের মধ্যে, এই গরমের মধ্যে যদি আপনি এই প্রেশারওয়ালা মানুষ যদি রোদে বসে থাকেন তো আরও সমস্যা হবে না? হ্যাঁ বসেন, রোদরে না বসে
পানি আমার প্রেশার দিলে খালি পানি উঠবে, মানে নিব
খালি পানি উঠবো,
না, পানি ডালমু।
পানি ঢালবেন। এই পাশে ছায়া বসেন, এই পাশে ছায়া আছে, এই পাশে ছায়া বসেন, ঠিক আছে? এখন রাত্রে কি খাইবেন?
আল্লাহ মিলাইলে কাম নাইলে দাম গো।
আল্লাহ মিলাইলে খাবেন, না হলে যাবেন গা।
হ্যাঁ হ্যাঁ,
রিজিকের মালিক তাহলে আল্লাহ না? আর আমি কি ওসিলা?
আপনাকে উঠিলা,
রিজিকের মালিক আল্লাহ, তাহলে আমি হচ্ছে কি এটা ওসিলা না?
আমি উঠিলা
ঠিক আছে, তে থাকেন, যাই, আল্লাহ নাম নিয়ে যাবো না।
কেন আল্লাহর নাম লইয়া। হ্যাঁ,
তো এমনি খুশি আছেন না খালা?
আল্লাহ আমি উঠছি, আমার আল্লাহ খুশি।
এই যে একশো টাকা দিলাম, এটা কি খাওয়া হবে না আরও লাগবে?
আল্লাহ আল্লাহ অয়েল হইব, নাইলে নাই
না না, এই যে একশো টাকা তো দিলাম, খাওয়া কি একবেলা হবে না আরও লাগবে?
আর লাগবো।
আরও লাগবো?
হ্যাঁ, আর আপনি খুশি হয়ে যাবেন,
ক টাকা লাগবো? খুশি হয়ে তো আমি দেবই, কয় টাকা দেবো?
আপনি খুশি হয়ে যাবেন।
আমি খুশি হয়ে যা দি। খাইতে কয় টাকা লাগবে? রাত্রে খাইতে কয় টাকা লাগবে?
খাইতে লাগে একশো টাকা,
একশো টাকা তো দিছি, আরও লাগবে?
আর লাগবো অন্তত দিকে একশো টাকা দেয়নি আমার একশো টাকা।
হ্যাঁ।